সুনামগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট মনিষ কান্তি দে মিন্টু, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। যুক্ত করছি তাকে। সুনামগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হলে তিনি এই এলাকার মানুষের জন্য কি করবেন এমন প্রতিশ্রুতি নিয়ে। দর্শক, বলে রাখা আবশ্যক যে তিনি আরও দুবার করেছেন উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচন নিয়ে তৃতীয়বারের মতো তিনি নির্বাচন করছেন এবং তিনি ইতিপূর্বে দুবার ছিলেন কাউন্সিলর এবং সুনামগঞ্জ সরকারি কলেজের ভিপি থেকে শুরু করে বিভিন্ন পদে, রাজনৈতিক বিভিন্ন পদে ছিলেন তিনি দায়িত্বশীল ব্যক্তি হিসেবে। আমরা জনাব মনিষ কান্তি দে মিন্টু আপনার কাছে জানতে চাই যে প্রথমে শুভেচ্ছা এবং সালাম বিনিময় শেষে জানতে চাই যে এই শহরের সাম্প্রতিককালের যে বন্যায় মানুষ কিন্তু বিপদগ্রস্ত অবস্থায় ছিলেন, শহরের মানুষ থেকে শুরু করে গ্রামের মানুষ কিন্তু একটা দুঃসহ জীবনযাপন করেছিলেন বেশ কিছুদিন যাবৎ। তো এই শহরের বন্যা প্রতিরোধ কল্পে স্থানীয় সংসদ সদস্য থেকে শুরু করে সরকারের যে বিভিন্ন দপ্তরে যারা আছেন তাদের সাথে সমন্বয় করে এই শহরবাসী এবং যারা সুনামগঞ্জ অঞ্চলের সুরমা নদীর তীরে যারা বসবাস করেন তাদের এই সমস্যা লাঘবে আপনি কি প্রতিশ্রুতি দিবেন জনগণের কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই আমার সদর উপজেলাবাসীকে আমার সালাম, আদাব এবং নমস্কার জানাচ্ছি। আসলে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। বিশেষ করে আমাদের ভাবিয়ে তুলেছে যে গতবারের 2022 সালের যে বন্যা হয়েছে সুনামগঞ্জে, বন্যা কিন্তু 2004 সাল, 1988 সালে হয়েছিল, 2004 সালে হয়েছিল। 2022 সালে যে বন্যা, এটা কিন্তু অন্যরকম বন্যা। এটা আমাদের মুরব্বীরা যাদের বয়স 90, 95 বা 80, ওনারা বলেছেন এরকম বন্যা ওনারা কোনো সময় দেখেন নাই। একসময় দেখেছেন 74 বন্যা দেখেছিলেন। এটা গল্পের মতো হয়ে গেছে আমাদের সুনামগঞ্জের মানুষের জন্য। আমরা চেষ্টা করব যদি আমরা নির্বাচিত হই, আমরা চেষ্টা করব যে হাওরগুলো আছে এবং নদী খননের যে বিষয়গুলো আসে, যেমন বিভিন্ন প্রকল্প কিন্তু আসে নদী খনন, কিন্তু ফর্মালি কিন্তু ওরা কিন্তু নদী খনন কিন্তু করে না। ওরা কিছু কিছু কাজ করে এবং কাজ করে, তারপরে ওরা কিন্তু আর সেই মানে টার্গেটে বা সেই ইয়েতে কিন্তু ওরা পৌঁছায় না, সেই লক্ষ্যে সারা পৌঁছায় না।
সেই লক্ষ্যে পৌঁছতে পারে না,
এবং আমরা দেখি যে এখানে কোটি কোটি টাকার কাজ হয়, কোটি কোটি টাকার কাজ হয় বা টেন্ডার হয়, কিন্তু কাজ কিন্তু তারা কিন্তু তেমন কাজের কাজ হয় না।
কাজের কাজ হয় না।
এবং আমাদের যদি সেই আমাদের নদী খননটা যদি বিশেষ করে আমাদের সুরমা নদীটা যদি বিশেষ করে খনন করা হয়, তাহলে আমাদের যে অকাল যে বন্যাটা হয়, বিশেষ করে আমাদের যে বন্যা হয়, সে বন্যাটা আমি মনে করি যে সে বন্যাটা মনে আর হবে না আর কি।
তো আমরা প্রতিশ্রুতি জানতে চাই যে শহরবাসীর জন্য এবং যারা সুরমা নদীর তীরে বিভিন্ন গ্রামে বাস করেন তাদের এই সমস্যা লাঘবে আপনি উপজেলা পরিষদ সভায় কেমন ভূমিকা রাখবেন?
দেখেন, আমরা কিন্তু ভৌগোলিকভাবে কিন্তু আবার কিন্তু অনেকটা অবাগা, ভৌগোলিকগতভাবে কি যেন অবাগা। আমরা কিন্তু বাংলাদেশের এমন একটা সীমান্তে, আমরা কিন্তু শেষ সীমান্তে বাংলাদেশে, তারপরে কিন্তু আমাদের ছুঁয়ে কিন্তু ইন্ডিয়া যাওয়া লাগে। আমরা কিন্তু সবচেয়ে একদম শেষ সীমানা, অর্থাৎ ভারতের সীমানার সাথে সাথে আমরা কিন্তু এই সীমান্তে কিন্তু আমরা আমাদের অবস্থানটা অনেক সময় ভারতের তাদের পানিগুলোও আমাদের এখানে চলে আসে, বা ভারতের অনেক নদী নালা যখন তাদের যখন বন্যা হয় আমাদেরও বন্যা হয়।
জি,
তবে আমরা চেষ্টা করব যে আমরা যদি নির্বাচিত হই আমরা ভোটের মাধ্যমে আমরা চেষ্টা করব যে এই যে বিষয়গুলো আছে, অর্থাৎ যে মানে মানে গুরুত্বের সঙ্গে আমরা এই বিষয়গুলো দেখবো।
অর্থাৎ গুরুত্বের সঙ্গে দেখবেন। জি, ধন্যবাদ।
এখন
আমরা জানি সুনামগঞ্জ সদর উপজেলার বেশিরভাগ মানুষ, 80% উপর মানুষ কিন্তু কৃষক। কৃষকদের অভিযোগ রয়েছে এখনো কিন্তু তারা দেশ আধুনিক হয়েছে, ডিজিটাল বাংলাদেশ হয়েছে, কিন্তু এখনো হাওরের যে ছোট পথ জাঙ্গাল যেগুলো, সেগুলো কিন্তু সেইভাবে এখন হয়ে ওঠেনি। এখনো কিন্তু কৃষকরা কষ্ট করে তাদের ধান বাড়িতে নিয়ে আসতে হয়। এই বিষয়টা নিয়ে আপনি এবং কৃষকদের ভাগ্য পরিবর্তনে কি প্রতিশ্রুতি দিতে চান?
সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমাদের, আমরা বলি সুনামগঞ্জের মানুষ বলি ধান, পাথর, মাছ আমাদের কিন্তু প্রাণ। এই যে আমি অত্যন্ত ছোট ছোট বিষয় কিন্তু এইগুলা আমাদের বিভিন্ন ঐতিহাসিকভাবে বিভিন্ন হাওরগুলো আছে, এই হাওরগুলোর মধ্যে যে আমরা যখন আমাদের ফসলগুলো যখন কাটি, ফসল তোলার যে একটা সিস্টেম বা ফসল তোলার পরে যে আমরা রাস্তায় নিয়ে আসবো, সেই রাস্তায় কিন্তু আমাদের নাই। এবং এটা খুব ছোট ছোট কাজ, কিন্তু এই সুনামগঞ্জে দীর্ঘদিন ধরে এই কাজ হচ্ছে। কিন্তু আমরা যে ফসলটা আমরা ঘোড়ার গাড়ি দিয়ে তুলি বা মহিষ দিয়ে তুলি বা গরুর গাড়ি দিয়ে তুলি, কিন্তু আমরা কিন্তু ওই যে আমাদের ফসলগুলা আমরা সুন্দরভাবে পরিশ্রম ছাড়া কিন্তু মানে কম পরিশ্রমে কিন্তু আমরা সেই ধানগুলো আমাদের গুলায় কিন্তু তুলতে পারি না। এটা একটা বিরাট সমস্যা আমাদের জন্য।
জি,
আর যেহেতু আমরা হাওর বেষ্টিত মানুষ, আমরা গ্রামের মানুষ, আর বিশেষ করে এই চারটা ইউনিয়ন, বিশেষ করে গৌরারং, মোহনপুর, কাঠুর এবং লক্ষ্যশ্রী ইউনিয়নটা অত্যন্ত অবহেলিত। বিশেষ করে আজকে আমরা যে বৈঠককালে যে মিটিংটা আমরা করলাম, এখানে অনেক অনেক সমস্যা, এখানে রাস্তাঘাট নাই। এখানে
অর্থাৎ এসব কাজ আপনি নিশ্চয়ই বাস্তবায়ন করবেন।
আমরা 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 চেষ্টা করব পর্যায়ক্রমে, আমি মুরব্বী এবং যুবক সম্প্রদায়ের সাথে ওনাদের পরামর্শ মতে আমরা চেষ্টা করব সেই কাজগুলি করার জন্য।
জি, ছোট্ট করে প্রশ্ন রাখতে চাই যে এই শহরের বিভিন্ন জায়গায় সিএনজি, বাস এবং লেগুনা, পিক আপ ভ্যান, অন্যান্য যানবাহন, মোটরসাইকেল, তারা কিন্তু অব্যবস্থাপনায় রয়েছে। এখানে কিন্তু নির্ধারিত স্ট্যান্ড নেই, যদিও সেটি পৌর সভার কাজ, এরপরও কিন্তু উপজেলা পরিষদের কাছ থেকে যায়। সেখানে সবাই দায়িত্বশীল ভূমিকা রাখা যায় কিংবা সমন্বয় করে সেটি কিন্তু একটি অব্যবস্থাপনা থেকে ফিরিয়ে আনে সুব্যবস্থা করা যায়। তো এই বিষয়টি আপনি গুরুত্বের সঙ্গে দেখবেন কিনা, কি প্রতিশ্রুতি দিতে চান?
দেখেন, আমরা সুনামগঞ্জের মানুষ কিন্তু কাজ করে খেতে চাই। আমরা সুনামগঞ্জের মানুষ কাজ করে খেতে চাই। কেউ হয়তোবা কেউ আমরা শ্রমিক হিসেবে কাজ করি, কেউ আমরা কৃষক হিসেবে কাজ করি বা এরকম করি। এগুলো বিষয় আসলে খুব মানে স্পর্শকাতর বিষয়, কারণ একটা রাস্তার মধ্যেই আমাদের সব চলাচলের অবস্থা। আমাদের একটা আমরা যদি বলি যে কোন জায়গায় যাও, না আমি বাজারে যাচ্ছি, বাজারে গেলে সে বোঝা যায় সে ট্রাফিক পয়েন্ট গিয়েছে। ট্রাফিক পয়েন্ট আজকে ট্রাফিক পয়েন্ট আর পূর্বে 10 বছর বা 15 বছর ট্রাফিক পয়েন্ট কিন্তু এক না। আজকে সিএনজির সংখ্যা বাড়তেছে, আজকে অটোরিক্সা বাড়তেছে, আজকে গাড়ি ঘোড়া বাড়তেছে।
আচ্ছা, ছোট্ট করে জানতে চাই, এসব শ্রমিকের জন্য আপনি কল্যাণমূলক কাজ, স্টেশন বা অন্য কিছু করবেন কিনা সমন্বয় করে?
যে অবশ্যই কল্যাণমূলক এবং গঠনমূলক কাজ আমরা করার চেষ্টা করব, যেগুলো মানুষের কল্যাণে আসবে এবং মানুষের সুবিধা হবে।
জি জি জি। দর্শক, আমরা যুক্ত ছিলাম অ্যাডভোকেট মনিষ কান্তি দে মিন্টু। আসলে তিনি আরো দুবার করেছিলেন নির্বাচন, এবার তৃতীয়বারের মতো নির্বাচন করছেন। ইতিপূর্বে ছিলেন পৌর কাউন্সিলর। আমরা একেবারে শেষ করতে চাই লাইভটি। সবশেষ বার্তা যেটি দিতে চান এই উপজেলার যারা ভোটার রয়েছেন, আপামর জনসাধারণ আছেন, কি বলতে চান আপনি, তাদের জন্য কি করতে চান? আপনি একটু আগে কথা বলেছিলেন যে বাবা এনে কিছু খান আর মা নিয়ে আসলে কিছু খান, এরকম সহজ কথা, সহজ ভাষায় কিছু কথা বলছিলেন, সেটি কি ভোটারদের আকৃষ্ট করার জন্য না সত্যি সত্যি এই গল্পটা একটু শুনতে চাই?
না না না, আমাকে ভোটাররা তো আমাকে চিনতে হবে আমি কে, আমাকে জানতে হবে ভোটাররা কোন কোন এই যে ক্যান্ডিডেট বা প্রার্থী কাকে ওনারা ভোট দিচ্ছেন। আমাকে যদি ওনারা না চিনেন, আমাকে যদি ওনারা না জানেন, তাহলে তো এটা হবে না। আমাকে ওনাদের চিনতে হবে, আমার সাথে ওনাদের একটা সম্পর্ক করতে হবে, কারণ আমাকে চিনতে হবে যে আমি কোন ব্যক্তিকে ভোট দিচ্ছি। আর সুনামগঞ্জের আজকের যে বিষয় যে আমি বলতে চাই আপনার মাধ্যমে, মানুষ আগামী 5ই জুন যে নির্বাচন হবে, মানুষ কিন্তু একটা ভীতির মধ্যে আছে। গতবার কিন্তু যে 19 সালের 10ই মার্চ যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে অনেক ষড়যন্ত্র ছিল, কিন্তু সে ষড়যন্ত্রটা ছিল কিন্তু ভোটে, বিনা ভোটেও যারা আমরা দেখেছি, বিশেষ করে আমার বেলায় এই ঘটনাটা ঘটেছে এবং প্রতীকও আমার ঘুরেই ছিল, কিন্তু সেই নির্বাচনটা কিন্তু নিরপেক্ষ ছিল না। আমরা সুনামগঞ্জের মানুষ এত জানতে চাইতেছে আমার কাছে যে ভোটটা নিরপেক্ষ হবে কিনা, ভোটটা কিনা তার ভোটটাকে উনি দেখতে পারবেন কিনা, উনি ভোটার কেন্দ্রে যাই ওনার ভোটটা কি গণা হবে কি হবে না, এটা এই বিষয়টা ওনারা খুব খুব মানে চিন্তা করতেছেন।
জনাব অ্যাডভোকেট মনিষ কান্তি দে মিন্টু, আসলে নির্বাচন কমিশন একেবারে সঠিকভাবে নির্বাচনটি পরিচালনা করবে এমনটি নির্বাচন কমিশন থেকে বারবার বলা হচ্ছে। আসলে এ বিষয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ মনে করছি না। একেবারে ছোট্ট করে জানতে চাই যে আপনি যে বলছিলেন আপনার বাবা এবং মায়ের মাধ্যমে কিভাবে সংসারের গল্পটা একটু শুনতে চাই।
জি, আমি অত্যন্ত একজন নিরীহ পরিবারের সন্তান। আমরা বড় হয়েছি পরিশ্রম করে, আমরা পরিশ্রম করে বড় হয়েছি। আমরা মানুষের সাথে মিলেমিশে, মানুষকে শ্রদ্ধা করে, মানুষকে ভালোবেসে, মানুষের আদর নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে আমরা বড় হয়েছি। আমরা স্ট্রাগল করা ফ্যামিলির মানুষ। আমি রাজনীতি দীর্ঘদিন রাজনীতি করেছি। আমার বড় ভাইয়া কলেজের ভিপি ছিলেন, তখন জগলু ভাই ছিলেন জিএস। সুনামগঞ্জ সরকারি কলেজের ছাত্রলীগের ফার্স্ট প্যানেল 80-81 মানিকাই পরিষদ। আমার দুই ভাই কিন্তু সুনামগঞ্জ সরকারি কলেজের ভিপি। আমার বড় ভাই ছাত্রলীগের ফার্স্ট ভিপি অ্যাডভোকেট মানিকলাল দে, আমি ছাত্রলীগের লাস্ট ভিপি 1993 শিক্ষাবর্ষের 1993-94 শিক্ষাবর্ষ সুনামগঞ্জ সরকারি কলেজ। আমি অ্যাডভোকেট মনিষ কান্তি দে মিন্টু, আমি সর্বশেষ ভিপি। আমি শোনা আর কিন্তু নির্বাচন হয় না শোনাবো। তারপরে আমি দুইবার, আমি 2004 থেকে 2015 পর্যন্ত আমি দীর্ঘদিন আমি কাউন্সিলর ছিলাম এবং চেষ্টা করেছি মানুষের সাথে মিলেমিশে মানুষের সাথে কাজ করার এবং মানুষের ধারে কাছে মানুষকে সম্মান করে, মানুষের যে অভাব অভিযোগ অভিযোগগুলো থাকে, সেগুলা জয় করে কিভাবে আমরা সুন্দর সমাজ ব্যবস্থা আমরা গঠন করতে পারি, তার জন্য আমি দীর্ঘদিন ধরে আমি কাজ করে যাচ্ছি।
জি দর্শক, শেষ করতে যাচ্ছি লাইভটি। ভোটার যারা আছেন, আপামর জনসাধারণ যারা আছেন, সুনামগঞ্জ উপজেলাবাসী, সবার কাছে কি প্রত্যাশা আপনার, শেষ চাওয়া কি বলার আছে?
আমি প্রথমে দোয়া এবং আশীর্বাদ চাচ্ছি এই সুনামগঞ্জ সদর উপজেলাবাসীকে। আমি আশ্বস্ত করতে চাই যে আমি একজন জনপ্রতিনিধির যে চরিত্র, সেই জনগণের প্রতিনিধি, সেই জনগণের প্রতিনিধিকে সে যেন পায়, তার অভাব অভিযোগ বলতে পারে, তার জন্য কিন্তু একটা সুন্দর একটা নির্বাচন হোক এবং সুন্দর নির্বাচনের মাধ্যমে তার জনপ্রতিনিধি ওনারা ঠিক করবেন বলে আমি মনে করি। যে ব্যক্তির সাথে মিলেমিশে ধারে কাছে গিয়ে মনের কথা বলতে পারবে, তার সাথে খোলামেলা কথা বলতে পারবে, তাকেই যাতে নির্বাচিত করে। আমি মনে করি যে আমি সেই ক্যান্ডিডেট, আমি সেই পরিবারের মানুষ, যে সাধারণ মানুষগুলা আমার সাথে সরাসরি আমার সাথে বসে আমাকে দাঁড় করিয়ে আমাকে আমার সাথে আমার বাসায় যেয়ে আমার সাথে যে কোনো জায়গায় আমার সাথে কথা বলতে পারবেন। আমি অত্যন্ত সহজ সরলভাবে মানুষকে গ্রহণ করি এবং অত্যন্ত সহজ সরলভাবে আমার জীবনযাপন আমার অত্যন্ত সহজ সরল।
ঘোড়া প্রতীক নিয়ে কি বলবেন,
ঘোড়া একটা কিন্তু একটা সুন্দর একটা প্রতীক, ঘোড়া একটা সুন্দর প্রতীক।
কি চান ভোটারদের কাছে?
আমি ঘোড়া প্রতীকে আমি ভোট চাইতেছি মানুষের কাছে। ঘোড়া আমি আগেও বলেছিলাম যে আমি সুনামগঞ্জের মানুষ কিন্তু এই ভোটাররা কিন্তু সবাই কিন্তু সেনাপতি, আমি কিন্তু সৈনিক। সেই ঘোড়া চাবুক কিন্তু আমাকে মারতে হবে। আমাকে যদি সে চাবুক মারে তাহলে ঘোড়া দৌড়ের মধ্যে উঠবে আর কি, বা ঘোড়া দৌড়াবে। বা আমি চাই যে ঘোড়া প্রতীকে মানুষ আমাকে আশ্বস্ত করেছে। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন ইউনিয়নে যাচ্ছি, গ্রামে যাচ্ছি, অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাকে আলিঙ্গন করে নিচ্ছে, আমাকে ওনাদের ভালোবাসার কথা, ওনাদের আদরের কথা আমাকে শোনাচ্ছেন এবং আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন, যাও তুমি চিন্তা করবে না, আমরা তোমাকে ভোট দিব।
জি দর্শক, এই ছিল সুনামগঞ্জ লাইভের পক্ষ থেকে আপডেট। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো প্রার্থীর প্রতিশ্রুতি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।